এই ঠান্ডা আবহাওয়া প্রকৃতি পলাশ বুনিয়াদপুরে নিয়ে যেতে চাইছে।
আহ,
পলাশ কি পারবে ঠান্ডা প্রকৃতি নিয়ে যেতে? আমাদের বুনিয়াদপুর মরুভূমি জায়গাটাকে কি পাহাড়ের মতন পাহাড়ে পরিবর্তন করতে পারবে?
এই শীতল হাওয়ায় মনটাও ভীষণ শীতল হয়ে যায়।
এটা কোনোদিনও সম্ভব না। তো পাহাড়ে মজা নিতে হলে পাহাড়ে আবার ফিরে আসতে হবে আমাদেরকে।
পাহাড়ে আবার আসতে হবে। এরকম Ahaldhara বিভৎস একটা জায়গা, বহুত রোমাঞ্চকর একটা জায়গা,
চারিদিকেই মানে মেঘে মেঘাচ্ছন্ন,
বলা যেতে পারে মেঘের রাজ্য,
মেঘে মেঘে রাজ্য, একদম মেঘে মেঘাচ্ছন্ন।
মেঘের সঙ্গে মেঘের আলিঙ্গন,
আমার থেকে পলাশ ভালো বলতে পারবে, একটু মানে কবি লেখক ভাব একটু পলাশের মধ্যে আছে, যদিও এখন ছেড়ে দিয়েছে, নাকি এখন লুকিয়ে লুকিয়ে লেখে,
বিভৎস একটা জায়গা। না না লেখালেখি আর করি না, কিন্তু মাঝে মধ্যে যদি ইয়ে হয় তো।
স্বীকার করছে করে না, কিন্তু আমরা জানি ও করে, লুকিয়ে লুকিয়ে করে।
কিন্তু এই যে জায়গাটার অনুভব, এই অনুভবটা আমার মনে হয় না আমাদের এই ঘরে চার দেয়ালের কোনায় গেলে পাওয়া যাবে। প্রকৃতিকে অনুভব করতে গেলে প্রকৃতির সঙ্গে মিশে যেতে হবে। বিষয় হলো আমাদের জীবনে সবার মধ্যে দুঃখ যন্ত্রণা এবং আমরা বিভিন্ন কাজের মধ্যে থাকার ফলে আমরা একটা জায়গায় স্টাক হয়ে যাই। সেই যে আবদ্ধতা, সেই আবদ্ধ থেকে বের হতেই আমাদের কিন্তু ভ্রমণটা প্রয়োজন। সে পাহাড় হোক সমুদ্র হোক, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে ভ্রমণটা প্রয়োজন। ভ্রমণ মানুষকে যেমন শিক্ষা দেয়, ভ্রমণ মানুষকে যেমনি মানসিক দিক থেকে মানুষকে অনেকটাই স্ট্রং করে তোলে। আমার আমার কথা এটাই যে প্রত্যেকটা মানুষকে, সে ছোট হোক বড় হোক, প্রত্যেকটা মানুষকে ঘোরা উচিত। ছোটরা যে পড়াশোনা করছে তারাও কিন্তু একটা ভীষণ চাপে থাকে, বড়রা ইনকামের দিক থেকে চাপে থাকে এবং রকম মানুষ নানা রকম চাপে থাকে। এই চাপ থেকে মুক্ত করতে একমাত্র কিন্তু পাহাড় আর এই মেঘের যে আলিঙ্গন, এটা কিন্তু একদম মানুষকে পরিবর্তন করতে পারে। এবং মানুষ যে আবদ্ধ আছে সে আবদ্ধ থেকে বের করতে কিন্তু পাহাড়ে আসা প্রয়োজন বা সমুদ্র দেখা প্রয়োজন, মানুষের প্রয়োজন পরিবর্তন। আপনারা সবাই আসবেন, ঘুরবেন, মজা করবেন এবং আপনারা অনেক রিল্যাক্স ফিল করবেন।
আমি কিছু বলবো, পলাশের কথা আমাদের সবারই খুব ভালো লেগেছে, কিন্তু মানে আমি এখানে এসে একটা জিনিস রিয়েলাইজ করলাম, আমরা দুজন হয়তো এখানে একা আসছি, আমাদের সঙ্গে আরো দুজন দুজন বন্ধুর আসার কথা ছিল, রিজু আর হচ্ছে দীপঙ্করের, ওরা আসতে পারেনি কোনো এক কারণে। যাই হোক, মানে এখানে দেখলাম এখানে বন্ধু বান্ধব ফ্যামিলি সবাই আসছে। এবার আমরা দুজনে এসে এখানে আমরা দুজনে কিন্তু রিল্যাক্স হলাম, কিন্তু আমাদের বাড়ির ফ্যামিলির যেরকম আমাদের মা বাবা বা আমাদের ভাই বোন বা আমাদের স্বামী স্ত্রী যেই থাকুক, সবাই মিলে ফ্যামিলি নিয়ে আসবেন।
হুম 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 অবশ্যই।
যাই হোক, আমরা এখানে দেখে গেলাম, তো নেক্সট টাইম এলে আমাদের ফ্যামিলিকেও নিয়ে আসবো এখানে। খুব সুন্দর জায়গা, আপনারাও দেখেন।
হ্যাঁ, ভ্রমণের মাধ্যমে কি হয়, আমাদের যে পারিবারিক নানা রকম নিজেদের মধ্যে দ্বন্দ্ব লিপ্ত থাকি, নিজেদেরকে বিভিন্ন রকম দ্বন্দ্বে লিপ্ত থাকি, এর ফলে নিজেদের মধ্যে অনেক ভুল বোঝে বোঝাবুঝি সৃষ্টি হয়। এই ভ্রমণের মাধ্যমে কিন্তু আমাদের কিন্তু পারস্পরিক ভালোবাসা জন্মায়। একমাত্র ভ্রমণই কিন্তু মানুষকে মানুষের প্রতি ভালোবাসা জন্মাতে পারে, একটা পরিবারের বন্ধন আনতে পারে। তো আমার মনে হয় পরিবার মিলে একটা ভ্রমণ খুব প্রয়োজন। যেমন বন্ধুদের সঙ্গে ভ্রমণ একটা আলাদা অনুভূতি দেয়, পরিবারের সঙ্গে ঘোরার একটা আলাদাই অনুভূতি দেবে। তো পরিবারের সঙ্গে মিলেমিশে যদি বাবা মা, ভাই বোন এবং যাদের বিয়ে হয়েছে বউ, তো আমার মনে হয় সবাই মিলেমিশে যদি ঘোরা যায়, যেমন ভালোবাসা বাড়বে, তেমনি আমাদের প্রতি যে ঘৃণাটা, মানুষের প্রতি যে মানুষের ঘৃণা বা হিংসা, এই জিনিসগুলো কিন্তু একমাত্র ভ্রমণই কিন্তু দূর করতে পারে। কারণ ভ্রমণ মানুষকে সবসময় পজিটিভ বার্তা দেয়, যে বার্তা কিন্তু ওই চার দেওয়ালে আমাদের ওই এই কিছু গাড়ি ঘোড়া, ওই হর্ন বাজনা শব্দ, তারপরে যে আরবান লাইফটা যেটা, সেটা কখনোই কিন্তু দিতে পারে না। এই আরবানের যে শব্দটা, এই যে চিৎকার হইচই, হিংসা, এই একে দেখে ওর হিংসা, এ কাকে মানুষকে দাবি দেবো, ওকে চাপিয়ে দেবো, এই চাপিয়ে দেওয়ার মনোভাবনা থেকে কিন্তু আমাদের নানা রকম আমরা মানুষের প্রতি মানুষের ঘৃণা জন্মায়। একমাত্র ভ্রমণই পারে মানুষের প্রতি মানুষের সেই ঘৃণাটাকে দূর করতে। আমার মনে হয় পৃথিবীর প্রত্যেকটা মানুষকে এটা বোঝা উচিত। পরিবারকে নিয়ে যেমন ঘোরা উচিত, বন্ধুদেরকে যেমন ঘোরা উচিত, এবং আমাদেরকে পারিপার্শ্বিকভাবেও আমাদের কিন্তু একটা প্রতি বছর হোক একটা করে ঘোরা উচিত বা পিকনিক করা উচিত। এতে কিন্তু আমাদের মধ্যে ভালোবাসাই বাড়বে আর আমরা মানসিকভাবেও সুস্থ থাকবো। এটাই আমার বক্তব্য।
ধন্যবাদ সকলকে আমাদের ভিডিও দেখার জন্য।
Bye bye.